কোথাও কেটে গেলে সেখানে রক্ত বন্ধ করার উপায়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে আহত হলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত প্রবাহিত জায়গাগুলো থেকে রক্ত প্রবাহ বন্ধ করার জন্য তিনি একটা চাদর বা মাদুর আগুনে পুড়ালেন এবং সেটার ছাই ওই জায়গায় লাগালেন, যার ফলশ্রুতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত প্রবাহ বন্ধ হয়ে গেল। এটা সহিহ হাদিস। ইবনে মাজাহ একটা হাদিস আছে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কানা ইযা সুজিআ, যখন তোমাদের কারো মাথা ব্যথা হয়, গাল্লাফা রাসাহু বিল হিন্না, সে যেন মেহেদি পাতা বেটে সেই মেহেদি পাতা মাথায় লাগায়, মেহেদি পাতার মাধ্যমে সে তার মাথা ব্যথা থেকে আরোগ্য লাভ করতে পারে। হাদিস সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহেদি পাতা ব্যবহারের মাধ্যমে মাথা ব্যথা থেকে আরোগ্য লাভের জন্য বলেছেন। রুতাব খেজুর এবং শশা। আব্দুল্লাহ বিন জাফর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তিনি ইয়াকুলুর রতাবা বিল কিসসা, তিনি রোতাব খেজুর, রোতাব খেজুর মানে হচ্ছে কাঁচা খেজুর। কাঁচা খেজুর আমাদের দেশে পাওয়া কঠিন, তবে ইদানিং অনেক কাঁচা খেজুর আমাদের দেশেও বাহির থেকে আনা হচ্ছে। খেজুর সৌদি আরবের প্রচন্ড প্রখর গরমে এবং তাপে পাকে, প্রচুর রোদ ছাড়া খেজুর পাকা সম্ভব নয়। ওই পাকার আগে কাঁচা খেজুর পাওয়া যায় এবং প্রচুর পরিমাণে আরবের মানুষজন কাঁচা খেজুর খায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন রোগ থেকে আরোগ্য লাভের জন্য এবং সুস্থ থাকার জন্য কাঁচা খেজুর এবং শশা, কিসসা মানে শশা, প্রচুর পরিমাণে শশা এবং কাঁচা খেজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতেন। মাছির অপর ডানায় শিফা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা ওয়াকাআ যুবাবু ফি ইনাই আহাদিকুম, যখন তোমাদের কারো পাত্রে মাছি পড়ে যায়, ফাইন্না ফি আহাদি জানাহাইহি দা, সে যেন ওই গোটা মাছিকে পানির পাত্রের মধ্যে ডুবিয়ে ধরে। এই জন্য যে মাছির এক ডানায় রয়েছে রোগ আর মাছির আর এক ডানায় রয়েছে আরোগ্য। এই হাদিসের উপর সৌদি আরবের একটি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক সরাসরি পরীক্ষা চালিয়েছে, সরাসরি হাদিসের উপর, এবং তাদের গবেষণাপত্রের নামই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের নাম, যে মাছির এক ডানায় শেফা, এটা গবেষণাপত্রের নাম। হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা অনেকভাবে মাছি পাত্রে পড়ার পরে সেখানে কি পরিমাণে জীবাণু থাকে, সেখানে কি পরিমাণে বিষাক্ত পদার্থ থাকে, তারপরে পুরো মাছিকে সেই পানির মধ্যে ডুবিয়ে ধরে উঠানোর পরে সেই পানিতে কি মাত্রায় জীবাণু কমে যাচ্ছে, কি মাত্রায় বিষাক্ত পদার্থ কমে যাচ্ছে, তার সরাসরি এক্সপেরিমেন্ট চালিয়ে তারা পরীক্ষা করেছে যে সাদাকান নাবিয়ুল আমিন আস-সাদিকাল আমিন, যে সত্যবাদী আমানতদার মরুভূমির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে সত্য বলেছেন যে মাছির এক ডানায় রোগ রয়েছে, যদি মাছি কারো খাদ্যদ্রব্য এবং কারো পাত্রে কারো পানীয়তে পড়ে যায়, সেজন্য মাছিকে আরো মজবুত ভাবে খাদ্যদ্রব্যের মধ্যে ডুবিয়ে ধরে, কেননা মাছির আর এক ডানায় আরোগ্য রয়েছে। রোগ আর আরোগ্য দুটোই যখন খাবারের সাথে মিশে যাবে তখন আর রোগ হওয়ার সম্ভাবনা থাকবে না, সেই খাবারকে তখন সে নিশ্চিন্তে নির্ভয়ে গ্রহণ করতে পারবে। হাদিস সহিহ বুখারী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। জাইতুন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলুজ যাইতা, তোমরা জাইতুন খাও, ওয়াদ্দাহিনু বিহ, এবং জাইতুনের তেল গ্রহণ করো, ফাইন্নাহু মিন শাজারাতিন মুবারাকা, কেননা পৃথিবীতে যে বরকতময় গাছগুলো রয়েছে, বরকতময় গাছগুলোর মধ্যে একটা ব্যতিক্রম বরকতময় গাছ হচ্ছে জাইতুনের গাছ। বরকতময় গাছের বরকতময় ফল, অতএব বরকতময় ফল তোমরা খাও এবং সেই বরকতময় ফলের তেল, জাইতুন বলতে অলিভ অয়েল যেটাকে আপনারা বলছেন আজকে, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল যেটা বলছেন সেটাই জাইতুন। অ্যাপেল সিডার ভিনেগার যেটাকে বলা হচ্ছে। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদি যাতা ইয়াউমিন ইলা মানজিলিহি ফাআখরাজা ইলাইহি ফিলাকাম মিন খুবজিন। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবারের জন্য রুটি দেওয়া হলো। তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, মা মিন উদুমিন, রুটির রুটির সাথে খাওয়ার মতো কোনো তরকারি কি নেই? তখন উত্তরে বলা হচ্ছে যে কোনো তরকারি নেই, তবে খাল, সিরকা, আপেলের সিরকা আছে, যেটাকে আমরা আজকে অ্যাপেল সিডের ভিনেগার বলছি, খাল আছে, আরবিতে বলা হচ্ছে খাল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলছেন যে ফাইন্নাল খাল্লা আফদালুল ইদাম, দুনিয়াতে যত তরকারি আছে তার মধ্যে সবচেয়ে ভালো দামি তরকারি তো সিরকা, আল খাল, অ্যাপেল সিডের ভিনেগার, ওটাই দাও, কোনো সমস্যা নেই, এটাই তো সবচেয়ে ভালো তরকারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যে সমস্ত হাদিস আমরা পেশ করলাম তার মধ্যে আরো একটি আছে সুরমা ব্যবহার। কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াক্তাহিলু ক্বাবলা আন ইয়ানাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর পূর্বে তার দুই চোখে সুরমা লাগাতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই সুরমা মানুষের চোখকে পরিষ্কার রাখে, উজ্জ্বল রাখে, স্বচ্ছ রাখে, ভালো রাখে। মানুষ যদি তার চোখের পাওয়ার ধরে রাখতে চায়, চোখকে সুস্থ রাখতে চায়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাতের মধ্যে তাদের চোখের সকল রোগের আরোগ্য রয়েছে, সেটা হচ্ছে সুরমা ব্যবহার করা। এগুলো সব ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক চিকিৎসা বিষয়ে হাদিসের ভান্ডারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তার কিছু অংশ। আরো অনেক হাদিস থাকতে পারে, আরো অনেক আয়াত থাকতে পারে, যেগুলো সবগুলো হয়তো আমাদের আজকের আলোচনার মধ্যে আসে।